সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ও শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে দুইটা মোষও উঠছে। আজকে আপনাদের এই গরুগুলার আসতেছি মোষও দুইটা উঠছে দেখলাম। আজকে আপনাদের এই গরুগুলার তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা দেখেন মাশাআল্লাহ বেশ বড় সড়ো ফ্রিজিয়ান ষাঁড়। আপনাদের এটার একটু তথ্য দেই। বেশ বড় সড়ো হয়ে গেছে, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির। আপনাদের একটু তথ্য দেই এটার কেমন কি দাম চাই। বেশ বড়। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, দুই দাঁতের ষাঁড় গরুটা দেখেন মাশাআল্লাহ। দাম কেমন চাইলে?
220।
220। কাস্টমার কেমন দাম দেয়?
80 85।
80 85। 200 তো ভেঙে চুরেই হবে না, অল্প কিছু। দর্শক, 80 85 দাম দেয়, 220 চাওয়া দাম। হয়তো আর কিছু গেলে ছাড়বে, 2 4 5 7 হাজার 10 হাজার গেলে ছাড়বে। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান 220। এখানে একটা ভালো মানের একটা শাহিওয়াল গরু দেখতেছি, একটু তথ্য দেই। মাংসের উপযোগী। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। লোড কত মন আসতে পারে? 6 মন আসবে?
না,
6 মন আসবে না। দাম কেমন চাইলে?
সে লাভ হচ্ছে না আব্বা।
কত দাম দেয়?
115 120 দাম লাস্টে চাইছিল।
120। 20 ভেঙে দিয়েছেন না দর্শক? 115 দাম দেয়, 20 উনি লাস্টে 20 বলে দিছে। শাহিওয়াল ষাঁড় গরু, দুই দাঁতের। এখানে বিশাল বড় একটা ষাঁড় গরু দেখতেছি, ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান মাশাআল্লাহ বেশ বড় সড়ো ফ্রিজিয়ান গরুটা দেখেন একটু।
নাভি কম্বলগুলো বেশ বড়, মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান। নাভি কম্বলগুলো, গরুটা নাভি কম্বলগুলো অনেক সুন্দর আছে, পা গুলো মোটামুটি ভালো মানের। দাম দর চলতেছে, একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই। পেছনটা দেখেন, পেছনটাও ভারী আছে। আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটা?
দাঁত হয়নি ভাই,
অদাঁত, বিশাল বড় হয়ে গেছে, আরো তো বড় হবে না?
আরে বহুত বড় হয় ভাই।
দর্শক, অদাঁতের ষাঁড় গরু, সত্যি অবিশ্বাস্য, বিশাল বড় হয়ে গেছে অদাঁতের ষাঁড় গরু। দাম কেমন চাইলেন?
দাম 230 ভাই।
230। কাস্টমার কেমন দাম চায়?
80, 82, 85।
85। 200 ভাঙবেন না?
না
দর্শক, 80, 82, 85 পর্যন্ত দাম দেয়, উনি 200 ভাঙবে না। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান, বিশাল বড়। আপনারাই সবসময় এগুলা গরুরই ব্যবসা করেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ কোথায় হাটে?
ষাঁড় গরুগুলা না? ধাপের হাটে আসেন তো না? আপনার নাম?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01799 4193 70।
01799419370। দর্শক, আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন। উনি ষাঁড় গরুগুলো মোটামুটি ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে। তো আপনাদের অনেকে নাম্বার চান, কিন্তু আমি আপনাদের বলে থাকি আপনারা সব সময় নিজে হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করাটাই বেটার। কারণ আমি ব্যাপারী ভাইদেরকে খুব একটা বিশ্বাস করি না, কারণ এই সেক্টরে যারা আসে তারা কিরকম মানুষ সেটা সবাই কম বেশি জানে। এটা দাম দর চলতেছে, কেমন কি দাম চায়। আসসালামু আলাইকুম, এটা হয়ে গেল নাকি? কত হলো? 30। কয় দাঁত ভাই? অদাঁত। দর্শক, 30,000। অদাঁত 30,000 দিয়ে হয়ে গেল, 30,000। এখানে একটা ভাইদের কাছে দেখতেছি ফ্রিজিয়ান।
একটু তথ্য দেই আপনাদের। আসসালামু আলাইকুম বাবা, দাঁত হয়েছে? এটা দাঁত হয়েছে?
না, দাঁত হয় না।
অদাঁত। দাম কেমন চাইলে?
দাম 35-40 চাচ্ছে।
35-40। কাস্টমার কেমন দাম দেয়?
20, 22, 18,
20-22। 30-এর টার্গেট। দর্শক 20-22 দাম দেয়, ওনাদের টার্গেট হয়তো 30, তবে হয়তো 2-4 হাজার ভাঙতে হবে, কারণ যেটা নিয়ে গেল তার চেয়ে একটু একটু কমজোরি আছে। মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান ষাঁড় গরু এগুলা। এখানে দুইটা মোষ, এই মোষ দুইটার দাম জানানোর চেষ্টা করি। দুইটা মোষ উঠছে হাটে, ধাপের হাটে মোষ দেখা যায় না, তবে আজকে দেখতেছি। আসসালামু আলাইকুম। এটা আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
8 মণ।
এটা ছেলে না? হ্যাঁ,
বকনা বকনা
বকনা। দর্শক বকনা, মাংসের উপযোগী তো না? দাম কেমন চাইলে?
দাম তো 2.5 লাখ।
2.5 লাখ। কাস্টমার কেমন দাম দেয়?
200।
200। দর্শক 2.5 লাখ চাওয়া দাম, 200 দাম দেয়। মোটামুটি গায়ে 6 মণ। এটাও তো আপনার না? এটা কত দাম দেয়? 1,80,000। দর্শক এটা 1,80,000 দাম দেয়। গায়ে প্রচুর গোস, মাংস ভরাট হয়ে গেছে। বকনা 1,80,000, 1,80,000। দর্শক এখানে একটা শাহিওয়াল ষাঁড় গরু দেখতেছি। মোটামুটি এটা কত দাম দিল কাস্টমার?
100, 105।
100, 102 দাঁত না?
না বা দাঁত হয়নি।
অ দাঁত। দর্শক 100, 105 পর্যন্ত দাম দেয়। অ দাঁতের ষাঁড় শাহিওয়াল 100, 105, হয়তো আরো কিছু গেলে ছাড়বে। মোটামুটি ভালো মানের শাহিওয়াল অদাঁত। এখানে একটা দেখেন অদাঁতের ষাঁড় শাহিওয়াল, দাম দর চলতেছে। ভাইজান দাম দিছেন কত দিল?
1 লাখ 5।
1,05,000। দর্শক 1,05,000 দাম দেয় শাহিওয়াল।
মোটামুটি ভালো মানে। ভাইজান এটা দাঁত হয়েছে?
না, দাম হইতেছে।
অদাঁত, দুই দাঁত। দর্শক দুই দাঁতের ষাঁড়, শাহিওয়াল, কালো শাহিওয়াল, দুই দাঁত, দুই দাঁতের গরু। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার দাম দিতেছে 25, 26, 30, ঠিক নাই। হ্যাঁ, 6 মন আসবে না কিছু কম আসবে?
6 মণ আসবে? 6 মনে তো একটু কম হবে দর্শক, দেখে নাই মনে হচ্ছে। 25-30 দাম দেয় শাহিওয়াল, শাহিওয়াল গাভী, মোটামুটি ভালো মানের কালো শাহিওয়াল। এখানে একটা দেখেন বাবা, এটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে, কালো শাহিওয়াল। দাম কেমন চাইলে?
45,
45। কাস্টমার কেমন দাম দেয়?
25, 26।
25-26। দর্শক 45 চাওয়া দাম, 25-26 দাম দেয় কালো শাহিওয়াল। মোটামুটি বেশ
আরে আমি ভুল দিছি না তো, আমি কাঠও তো আমি ভুল না কি কথা বলি।
ভালো মানের। ভাইজান আজকে কয়টা কিনছেন? 5টা। একটু দামটা জানান তো। এটা কত হলো? এটা কত?
কথা কবেন।
আর করবো বলতে পারেন না দর্শক, উনি নওগাঁ থেকে আসছে, এগুলো ষাঁড় গরুগুলো কিনছে, আজকে দাম বলতে পারতেছে না। মোটামুটি মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো কিনে উনি। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।